বিশ্বকর্মার মূর্তি তৈরিতে ব্যস্ত মৃৎশিল্পীরা খামখেয়ালি আবহাওয়ায় চিন্তায় রাখছে বাঁকুড়ার কোতুলপুরের মৃৎশিল্পীদের। বিশ্বকর্মা পুজোর আর মাত্র তিন দিন বাকি, অথচ এখনও ঠাকুর তৈরির কাজ সম্পন্ন হয়নি। খামখেয়ালি আবহাওয়ার কারণে পর পর দু তিন দিন বৃষ্টির জন্য চিন্তা মৃৎশিল্পীদের। এখন ব্যস্ততা তুঙ্গে, তার সঙ্গে চাপা টেনশন, কারণ পুজোর বাকি তো বেশি নেই, এর মধ্যেই সম্পূর্ণ করতে হবে ঠাকুর তৈরির কাজ। বছরের প্রথম উৎসবের শুরুর মুহূর্তেই প্রাকৃতিক বিরূপ প্রভাব চিন্তায় রাখছে মৃৎশিল্পীদের। সারা বছরের অপেক্ষার পর এই একটি মাসের চোখে ঘুম থাকে না শিল্পীদের। তার উপরে যদি প্রাকৃতিক বিরূপ প্রভাব কাজ করে, তবে শিল্পীদের সারা বছরের রোজগারের পথ অনেকটাই কঠিন হয়ে উঠবে। যদিও আজ মেঘের আনাগোনার মধ্যেও রোদের তীব্রতা ছিল যথেষ্ট, তার ফলে মূর্তি তৈরির কাজ এগিয়েছে অনেকটাই। সকলেই আশা করছে বাকি দিনগুলোও যদি এরকম আবহাওয়া থাকে, তাহলে সময় মতো মূর্তি তৈরি করতে কাজ শেষ করতে পারবেন তারা। এই প্রসঙ্গে কি বলছেন কোতুলপুরের মৃৎশিল্পীরা, চলুন শোনাবো বিস্তারিত।
গত বছর একই রকম ঠাকুরের চাহিদা, কিন্তু মেন হচ্ছে যে পুজো আমাদের বাড়েনি, ঠাকুর একই আছে, কিন্তু এই যে ঘন ঘন নিম্নচাপ, বৃষ্টি হচ্ছে, এই এই সময়কালের মধ্যে দিয়ে যে কী করে ঠাকুর রেডি করবো এটাই চিন্তা। ঠাকুর শুকোতে পারছি না আমরা, ঠাকুর শুকোতে পারছি না, এটাই সমস্যা। বিপদ বিপদ হচ্ছে আমাদের এইটাই, এটা মেন প্রবলেম। আমাদের ফুটপাতের ব্যবসা, জায়গা কম। ধরে রাখুন সত্তর সত্তর আশিখানা করে বিশ্বকর্মা হয়, তার মধ্যে আশিখানার মধ্যে ধরে রাখুন ষাট পঁয়ষট্টিখানা অর্ডারই থাকে, আর পনেরো কুড়িখানা রেডিমেড করা থাকে। সব সব বিক্রি হয় না, দু চারটে রয়েও যায়। হ্যাঁ,
কেনা বেচা কেমন আছে এখন?
কেনাবেচা বলতে দেখুন, আমার রেডিমেড ঠাকুরের খদ্দের এখন সেরকম আসেনি, আমার দু একদিন পর আসবে। যারা রেডিমেড ঠাকুর নেবে না তারা এখনই আসবে না, তারা পুজোর আগের দিনে কিনতে আসবে। এবারে বাজার হলে ভালো, না রয়েই গেল, না রয়ে গেল।
গত বছরে কেমন হয়েছিল মার্কেট?
গত বছর মার্কেট এই বললাম যেমন এবছর সে বছরই সেরকমই, গত বছরেতে খারাপ থাকেনি। আমরা যেভাবে পরিশ্রম করি, যেভাবে খাটি, সে তুলনায় আমরা মজুরি পাই না, আমরা শিল্পীরা মজুরি পাই না। কী করবো আমরা, এটা নিয়েই খাই, আর তো কিছু নাই, উপায় কিছু নাই, এটা নিয়েই করে আমরা খাই। ঘরে ছেলে মেয়েরা সবাই মিলে করছি কুটির শিল্প কাজ, কিন্তু যে তুলনায় আমাদের খাটালি কাজ সেই তুলনায় আমরা মজুরি পাই না, কোনো মজুরি পাই না। কী করে খাটছি, রাত দিন খাটছি, রাত দেড়টা দুটো পর্যন্ত কাজ করছি। বৃষ্টি আসছে প্লাস্টারে কাজ দিচ্ছি, আবার রাতের দিকে ধরন করছে, রাতের দিকে কাজ করছি, রাত দেড়টা দুটো পর্যন্ত কাজ করি, বাইরে লাইট জ্বেলে। কী করবো, ঠাকুর তো রেডি করতে হবে। হচ্ছে এইটাই।
আপনার নাম?
বিকাশ সূত্রধর।
চাহিদা ভালো, কিন্তু ওয়েদারটা এত খারাপ ওয়েদার, আমরা ওই ওয়েদারেতে ঠাকুর তৈরি করতে হিমশিম খেয়ে যাচ্ছি, মানে রাত জাগতে হচ্ছে, ডবল টাইম দিতে হচ্ছে, এত ওয়ে মানে বাইরের ঠাকুর নিয়ে কাজ করতে পারছি না, আর ঘন ঘন বৃষ্টি আসছে।
নিয়ে আমাদের খুবই অসুবিধা আছে।
কেমন কি অর্ডার অর্ডার কেমন কি আছে?
অর্ডার ভালো, গত বছর থেকে অর্ডার ভালো, হ্যাঁ ঠিক আছে।
বেচাকেনা?
মোটামুটি আশি পিস ধরুন, দুজনে আশি পিস ঠাকুর করি প্রায় ম্যাক্সিমাম। ছোটো কিছু এক্সট্রা করা থাকে, যারা বাড়তি আসে নিতে তাদের জন্য করা থাকে,
কিন্তু আমরা
বড় সেরকম করা থাকেনি। প্রাকৃতিক বিপর্যয়, এটার জন্য খুবই চাপের মধ্যে আছে। হ্যাঁ, গত বছর আবহাওয়া খুব ভালো ছিল, গত বছর ওয়েদার খুব ভালো ছিল, এবছরে বেশি করে রাত রাত দিন করে কাজ করতে হচ্ছে।
আপনার।
আমার নাম উদয় সূত্রধর, এখানেই বাড়ি।